চড়ক পূজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম দু তিন দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। কথিত আছে, এই দিনে শিব উপাসক বানরাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষত বিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্য গীতাদি ও নৃত্য গাত্র রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। অনুরূপভাবে নদিয়ার আঠারোই আগস্ট পরিচালক সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এ বছরও নববর্ষের আগমন সন্ধিক্ষণে এবং পুরাতন বৎসরের অবসান লগ্নে অনুষ্ঠিত হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের মন্দির প্রাঙ্গণে চড়ক পূজা। এই শিবনিবাসের চড়ক পূজার মূল ঐতিহ্য এবং বৈচিত্র্যবাহী আকর্ষণ হল প্রতি বছর চড়ক পূজার চড়ক গাছ শিবনিবাসের শিবলিঙ্গের পার্শ্ববর্তী চূর্ণী নদীতে ভাসিয়ে দেওয়া হয়। সারা বছর এই চড়ক গাছ চূর্ণী নদীতে দৃষ্টিগোচর না হলেও প্রতি বছর গাজন বা চড়ক পূজার আগের দিন অর্থাৎ নীল পূজার দিন প্রত্যুষকালে দৃষ্টিগোচর হয় সেই গাছ, অর্থাৎ ডাঙায় ফিরে আসে সেই চড়ক গাছ। এই ঘটনা গভীরভাবে ছাপ ফেলে শিবনিবাসবাসী তথা নদিয়াবাসীর কাছে। রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত শিব মন্দিরের চড়ক উৎসবের মূল বৈশিষ্ট্য হল চড়ক গাছের গোড়ায় শিব দুর্গার পূজা দেওয়া হয় এবং বিভিন্ন খ্যাতনামা সন্ন্যাসীরা এসে উপস্থিত হন এবং পিঠে বড়শি ফুটিয়ে চড়ক আবর্তন করেন। পাশাপাশি পিঠে বড়শি বেঁধে রথ টানা প্রচলন আছে। শিব ঠাকুর অত্যন্ত জাগ্রত হওয়ায় কোনো ত্রুটি বা কোনো ভুলভ্রান্তি হলে সওয়াল ওঠার কোনো ঘটনা আশ্চর্য কোনো ঘটনা নয়। প্রত্যেক বছর আঠারোই আগস্ট কমিটির উদ্যোগে এই বৃহৎ চড়ক মেলা তথা গাজন উৎসবের আয়োজন করা হয়, যা ভক্তি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা। কেন্দ্র করে হাজার হাজার ভক্ত সমাগম হয়।
নদিয়া জেলা আঠারো আগস্ট পরিচালন সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত শিবনিবাসের শিব মন্দিরে চড়ক মেলা উৎসবের আয়োজন করা হয়েছে। এবছরও চলছে একই রকম ভাবে। এখানকার পুজোর বৈশিষ্ট্য, এই চূর্ণী নদীতে ছেড়ে দেওয়া হয় চড়ক, আবার চলে আসে বছরের শেষে সেই চড়ক আবার চলে আসে। আর পাশাপাশি এখানে মূল সন্ন্যাসী সহ আট থেকে দশজন সন্ন্যাসী বড়শি ফুটিয়ে চড়কে অংশগ্রহণ করে। এছাড়াও বড়শি ফুটিয়ে সন্ন্যাসীরা গাড়ি টানে। এখানকার মূল আকর্ষণ যে চূর্ণী নদী থেকে যে চড়ক ছেড়ে দেওয়া হয়, বছরের শেষে সেটা কিন্তু আবার ফিরে আসে।
কতজন সন্ন্যাসী আছে?
মোট এবার ষাট জন সন্ন্যাসী আসে এবং সন্ন্যাসী থেকে ডাকতে হয় না, বিদেশ থেকে তারা আপন ইচ্ছায় চলে আসে। এছাড়াও এখানকার মূল আকর্ষণ যে এই শিব পাথরের যে চড়ক হয়, চড়কের নিচে ষাঁড়ের পিঠে শিব পার্বতীর মূর্তি প্রতিষ্ঠা করা হয় এবং সেখানে পুজো করা হয়।
আপনার নাম?
আমার নাম অঞ্জন শুক্ল, আমি নদিয়া জেলা আঠারো কমিটির সম্পাদক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।